নমস্কার, আজ আমি খাসির মাংসের একদম অন্যরকমভাবে একটা ঝোলের রেসিপি শেয়ার করব, যেটা খেতে সত্যি অসাধারণ। একঘেয়ে মাংস খেতে অবশ্য ভালোও লাগে না সবসময়। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই খাসির মাংসের ঝোল বা মাটনের ঝোল। তো রেসিপিটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি আটশো গ্রাম পরিমাণে mutton. তো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আছে। এখন এর মধ্যে ওই এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ওই এক চা চামচের মতো লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো আর ওই মোটামুটি তিন থেকে চার চা চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এরকম রিং করে কেটে নেওয়া চারটে মাঝারি সাইজের পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে এরকম লালচে করে ভেজে নিলাম। এখন এখান থেকে না কিছুটা পেঁয়াজ ভাজা আমি তুলে রাখছি। তো দেখুন অল্পই তুললাম, মানে অর্ধেকটার মতো তুলেছি আর কি, আর অর্ধেকটা রয়ে গেল। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওই এক স্পুন পরিমাণে আর হাফ স্পুন হলুদ গুঁড়ো। এতে করে না রান্নার রঙটা খুব ভালো আসবে। এখন একটু নাড়াচাড়া করে নিলাম মোটামুটি ওই দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে একদম লো ফ্লেমে। এবারে ম্যারিনেট করে রাখা মাটনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা মতো করে নেব। মোটামুটি এভাবেই নাড়াচাড়া করতে করতে মিনিট পাঁচেক আমি রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে থেতো করে নেওয়া রসুন। রসুনটাকে কিন্তু পুরোপুরি বাটিনি, তো এরকম থেতো করে রসুনটা দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করব। আপনারা চাইলে রসুনটাকে মিহি করে বেটেও দিতে পারেন, তবে রসুনটাকে এরকম আগে দেবেন। আগে দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিলাম কয়েকটা স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা বাটা। এখন এই আদা বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। অবশ্য করে আদা বাটাটা একটু পরে দেবেন, এতে না এই মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো মোটামুটি আরও মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে ওই হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো আর এই যে আমি এরকম কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুটাকে আগে থেকে ভাজা বা সেদ্ধ করা নেই, আমি জাস্ট গোটা কাঁচা আলুই দিয়ে দিয়েছি। mutton টা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই সময়তে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আর আমি যেহেতু একটু ঝোল বানাবো সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা কিছুক্ষণ করে নেব। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে রান্নাটা করতেই পারেন। তো আমি স্বাদ মতো লবণটা কিন্তু এই সময়তেই দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। মোটামুটি মিনিট দশেক পরেই আমি ঢাকাটাকে ওপেন করেছি। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম একটা মাঝারি সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো আর ওই এক স্পুনের মতো মিট মশলা আর ভেজে রাখা পেঁয়াজ। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা ওই কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি আরও দশ থেকে পনেরো মিনিট সময় ধরে একদম কম আঁচে আমি রান্না করে নিলাম, যেটাকে ঢিমে আঁচে রান্না বলে আর কি। তো দেখুন আমাদের mutton টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, এর মধ্যে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। একবার এভাবে mutton এর ঝোল বা খাসির মাংসের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।